মাঘ মাসের রোদটা সেদিন অদ্ভুত কেমন ছিল, না গরম না ঠান্ডা। পাঁচ গাঁয়ের মাঠ জুড়ে সোনালি ধানের ঘর, আর সেই মাঠের মাঝখানে এক তরুণ লাঙল চালাচ্ছে নীরবে। তার নাম রাফি, বয়স চব্বিশ, চোখে ক্লান্তি, তবু একরাশা সততা। ঘামে ভেজা কপাল মুছতেই হঠাৎ লাঙলের দন্ত কিছুর সঙ্গে ঠেকে যায়। রাফি ভাবে হয়তো কোনো পুরনো পাথর, কিন্তু না, মাটির নিচে কিছু একটার ঝিলিক। সে হাত দিয়ে খুঁড়তে থাকে। একটু মাটি সরাতেই দেখা যায় সোনালি ধুলো মাখা একটা পুরনো বোতল। ধুলো মুছতেই বোতলের গায়ে খোদাই করা লেখা, অজানা অক্ষর, বেঁকে যাওয়া নকশা, যেন কোনো গোপন ইতিহাস। রাফি ঠোঁট কামড়ে ভাবে, কি জানে, হয়তো কারো ধন সম্পদের চিহ্ন। তার বুকের ভেতর কৌতূহলের সঙ্গে মিশে যায় অদ্ভুত ভয়। এক মুহূর্তের জন্যে সে বোতলটা নামিয়ে রাখতে চায়, কিন্তু হাত থেমে থাকে না। নরম গলায় বলে ওঠে, দেখি ভিতরে কি আছে। আর ঠিক তখনই হালকা বাতাস বয়ে যায় মাঠ জুড়ে। আকাশে রোদ একটু ম্লান হয়ে আসে। চারপাশের পাখিরা হঠাৎ চুপ করে যায়। একটা নিঃশব্দ থেমে থাকা মুহূর্তে রাফি অনুভব করে যে মাটির নিচে যে জিনিস সে তুলেছে তা হয়তো সোনার চেয়েও ভারী, হয়তো অভিশপ্ত কোনো সত্য। তার চোখে ভয়, কৌতূহল আর এক টুকরো অজানা আলো।
পাঁচগাঁও নাম শুনলেই মনে হয় একটা শান্ত নির্জন গ্রাম। চারপাশে সবুজ মাঠ, মাঝ দিয়ে চলে গেছে বাঁকা রাস্তা, পাশে নদী। এই গ্রামেই রাফির ছোট্ট কুড়ে ঘর, ছন দিয়ে বানানো ছাদ, সামনের উঠোনে একটা আম গাছ, আর ঘরের ভেতর বসে আছে এক বুড়ি, রাফির দাদি খালেদা বিবি। বৃদ্ধার চোখ ঝাপসা, কিন্তু মনের আলো নিভে যায়নি। তিনি প্রতিদিন রাফিকে বলেন, বাবা, মানুষের জমি ছোট হলে মন যেন ছোট না হয়। রাফি চুপচাপ শোনে, মাথা নেড়ে বলে, জানি দাদি, আমি খারাপ কিছু করব না। তাদের জীবন কষ্টে গাঁথা, কিন্তু শান্ত। ভোরে রাফি যায় মাঠে, সন্ধ্যায় ফেরে ঘরে। এক থালা ভাত, এক টুকরো শুকনা মাছ আর অনেক স্বপ্ন। রাফির ভিতরে একটা শূন্যতা আছে, কিন্তু সে কাউকে বোঝায় না। মাঝে মাঝে নদীর ধারে বসে ভাবতে ভালো লাগে, যদি একদিন তার জীবনও একটু আলোর ছোঁয়া আসে।
আর ঠিক সেদিন, সেই রোদেলা দুপুরে, সেই সোনার বোতলটাই যেন তার জীবনের সেই আলো হয়ে আসে। কিন্তু আলো সবসময় আশীর্বাদ নয়, কখনো কখনো সেটাই হয় ছায়ার শুরু। রাফি বোতলটা নিয়ে ফিরে আসে ঘরে। দাদি ঘুমিয়ে আছেন, বাতাস থমথমে। বোতলের ঢাকনা যেন নিজে নিজেই একটু নড়ে ওঠে। রাফির বুক ধড়ফড় করে। সে বোতলটা তাকের উপর রাখে, কিন্তু রাতে ঘুমের ভেতরেও যেন বোতলটা তাকিয়ে থাকে তার দিকে। একটা অদ্ভুত টান, অজানা ভয় আর নীরব ফিসফিস শব্দ। সে জানে না এই নীরবতার ভিতরই লুকিয়ে আছে এমন কিছু যা বদলে দেবে তার আর পাঁচগাঁওয়ের ভাগ্য চিরতরে।
রাত তখন গভীর। বাইরে বাতাসের হালকা শব্দ, মাঝে মাঝে দূরে কুকুরের ডাক। রাফির চোখে ঘুম নেই। তাকের ওপরে রাখা সেই বোতলটা যেন নিঃশব্দে ডাকছে তাকে। হঠাৎ সে উঠে বসে, বোতলটা নামিয়ে হাতে নেয়। ধুলো মুছতেই তার গায়ে অদ্ভুত এক ঠান্ডা স্পর্শ। বোতলের গায়ে খোদাই করা নকশাগুলো মৃদু আলো ছড়াতে শুরু করে। রাফি মুজের অজান্তেই ফিসফিস করে বলে, তুই কে রে? কোনো উত্তর নেই। তবুও কৌতূহলটা ভয়কে ছাড়িয়ে যায়। সে আস্তে আস্তে বোতলটা ঘষে দেয় হাতের তালু দিয়ে। এক মুহূর্তে বাতাস থেমে যায়। তারপর শোঁ শোঁ শব্দে বোতলের মুখ দিয়ে বেরিয়ে আসে ঘন নীল ধোঁয়া। রাফি পিছনে হোঁচট খেয়ে পড়ে যায়। ধোঁয়ার ভেতর থেকে ধীরে ধীরে ফুটে ওঠে এক অবয়ব, এক মেয়ে। গায়ের রং হালকা নীলচে, চোখে রূপালি ঝিলিক আর গলায় রূপার মালা। সে বলে, ভয় পেও না, আমি জারিন। রাফির গলা শুকিয়ে যায়। তুমি তুমি কে? জারিনের কণ্ঠে অদ্ভুত শান্তি, কিন্তু ভারী রহস্য। আমি বন্দী ছিলাম এই বোতলে শত বছর ধরে। তুমি আমাকে মুক্ত করেছ রাফি। রাফি অবাক হয়ে বলে, তুমি তুমি আমার নাম জানো? সে মৃদু হাসে। তুমি যে হাতে মাটি খুঁড়েছ সেই হাত সৎ। পৃথিবী এমন মানুষ চেনে। মুহূর্তটায় রাফির ভয় একটু নরম হয়। সে তাকায় জারিনের চোখে। সেখানে আছে অজানা শান্তি আর এক অদ্ভুত মায়া। কিন্তু তার বুকের ভেতর তখনও ধুকপুক করছে। এই মেয়েটি কে? সে কি দেবতা নাকি অভিশাপের দূত? রাফি বুঝতে পারে না এই এক মুহূর্তেই তার জীবনে ঢুকে গেছে এক রহস্য, যার শুরু আছে কিন্তু শেষ নেই।
সকালের আলো উঠতে না উঠতেই রাফি ঘর থেকে বেরোয়। রাতে যা ঘটেছে সে নিজেই বিশ্বাস করতে পারছে না। বোতলটা এখন খালি, আর জারিন সে দাঁড়িয়ে আছে উঠোনের ধারে, রোদে নীলচে আলোয় ঝিলমিল করছে তার ত্বক। রাফি হাঁপিয়ে বলে, তুমি তুমি সত্যিই আছো? জারিন হালকা হেসে বলে, মানুষ যেমন বিশ্বাস করে তেমনই বাস্তব তার সামনে দাঁড়ায়। রাফি মাথা নেড়ে কিছুক্ষণ চুপ থেকে বলে, আমার ফসল মরে যাচ্ছে, একটু বৃষ্টি পেলে হয়তো বাঁচানো যেত। জারিন চোখ বন্ধ করে দুহাত আকাশের দিকে তোলে। এক মুহূর্তে বাতাস থেমে যায়, আকাশে জমে কালো মেঘ, তার চোখে নীল আলোর ঝিলিক। তারপর বজ্রপাতের মতো শব্দ আর মাটিতে নামে প্রবল বৃষ্টি। রাফি স্তব্ধ হয়ে দেখে শুকনো জমি ভিজে উঠছে, ধানগাছগুলো মাথা তুলে দাঁড়াচ্ছে, যেন মৃত শরীর ফের প্রাণ ফিরে পাচ্ছে। সে আনন্দে হেসে বলে, জারিন, তুমি পেরেছ। কিন্তু আনন্দ বেশিক্ষণ টেকে না। বৃষ্টি থামছে না, জল বাড়ছে, মাঠ ভাসছে, ঘরের দোরগোড়ায় পানি উঠছে। রাফি ছুটে যায় উঠোনে, চিৎকার করে বলে, থামাও জারিন, সব ডুবে যাচ্ছে। জারিন স্থির দাঁড়িয়ে থাকে কিছুক্ষণ, তারপর আস্তে হাত নাড়ায়। আকাশ হঠাৎ পরিষ্কার হয়ে যায়, মেঘ উধাও হয়ে যায়, সূর্য উঠে আসে, মাঠ শুকিয়ে যায়, আর ধানগাছগুলো আগের চেয়ে আরও সবুজ হয়ে ওঠে। রাফি হাঁপিয়ে ফাঁপিয়ে বলে, তুমি বৃষ্টি আনলে, আবার সূর্যও ফিরিয়ে দিলে। জারিন বলে, প্রকৃতিকে স্পর্শ করা যায়, কিন্তু নিয়ন্ত্রণ নয়। মনে রেখো রাফি, প্রত্যেক ইচ্ছার পেছনে একটা দায় আছে। রাফি চুপচাপ তাকিয়ে থাকে তার দিকে। তার চোখে ভয় নেই আর, আছে কৃতজ্ঞতা আর এক অদ্ভুত টান। তবুও কোথাও মনে হয় এই মেয়েটি শুধু তার জীবন বাঁচাতে আসেনি, সে যেন কিছু খুঁজছে রাফির ভেতরে।
দিন কেটে যায়। বৃষ্টির পর মাঠে নতুন জীবন আসে, আর সেই জীবন ঘিরে রাফির ঘরেও আসে হাসি। দাদি খালেদা বিবি মুগ্ধ হয়ে বলে, বাবা, এ যেন আল্লাহর দয়া, এমন ফলন তো জীবনে দেখিনি। রাফি শুধু মুচকি হাসে। সে জানে এই আশ্চর্য শুধু আকাশের দয়া নয়, কোনো এক রহস্যময় জগতের স্পর্শ এতে মিশে আছে। প্রতিদিন বিকেলে জারিন আসে, কখনো নদীর ধারে বসে রাফির কথা শোনে, কখনো মাঠে বাতাসে হারিয়ে যায়। তার চোখে আছে এমন এক গভীরতা যেখানে ভয় আর মায়া একসাথে মিশে আছে। রাফি ধীরে ধীরে অনুভব করে এই মেয়েটির প্রতি তার টানটা শুধু কৃতজ্ঞতা নয়, আরও কিছু। কিন্তু সে নিজেকে আটকায়, মনে মনে ভাবে, সে মানুষ নয়, আমি মানুষ, এই পথ ঠিক না।
একদিন নদীর পাড়ে রাফি বলে, জারিন, তুমি ফিরবে না তোমার জগতে? জারিন শান্ত কণ্ঠে বলে, যে মুক্তি পায় সে কোথায় ফেরে? আমার বাঁধন ছিল এই বোতল, এখন আমার বাঁধন তুমি। রাফির বুকের ভেতর কেঁপে ওঠে। সে তাকিয়ে থাকে, কিছু বলতে পারে না। ঠিক তখনই দূর থেকে একজন মানুষ সবকিছু লক্ষ্য করে। বকুল মিয়া, গ্রামের এক চতুর লোভী ব্যবসায়ী। সে দেখে রাফির সঙ্গে এক অচেনা মেয়েকে, আর রোদে ঝলমল করছে সোনার বোতলটা। বকুল মিয়ার চোখে আগুন জ্বলে ওঠে। সে ভাবে, এই বোতলটাই যদি আমার হয়, আমি ধনী হয়ে যাব, রাফির মতো গরিব থাকব কেন? সেই রাতেই সে সিদ্ধান্ত নেয়, এই রহস্য তাকে যেভাবেই হোক পেতেই হবে। কিন্তু সে জানে না, যে জিনিসে লোভ জাগে সেটাই সবচেয়ে ভয়ঙ্কর ফাঁদ। বাতাসে হঠাৎ এক অদ্ভুত শীতলতা নামে, যেন আসন্ন বিপদের ছায়া নেমে এসেছে পাঁচ গাঁয়ের আকাশে। রাতটা ছিল অস্বাভাবিক শান্ত। চাঁদের আলো মাটিতে ঝরছে, বাতাস থেমে আছে। রাফির ঘরে মৃদু আলোর ঝিলিক, সোনার বোতলটা তাকের ওপর রাখা। তার পাশে শুয়ে আছে সে আর তার ঘুমন্ত দাদি। কিন্তু উঠোনে তখন নিঃশব্দে পা ফেলে ঢুকছে এক ছায়া, বকুল মিয়া। তার হাতে একটা পুরনো থলে, মুখে হাসি, লোভে ভরা এক ভয়ঙ্কর হাসি। সে ফিসফিস করে বলে, রাত ভর ঘুমাও রাফি, এখন তোমার ভাগ্য আমার। সে ধীরে ধীরে বোতলটার দিকে হাত বাড়ায়। স্পর্শ করার সঙ্গে সঙ্গেই বোতল থেকে হালকা কম্পন শুরু হয়। বাতাস ঠান্ডা হয়ে আসে, চাঁদের আলো নিভে যায়। বকুল মিয়া থমকে দাঁড়ায়, কিন্তু থলে খুলে বোতলটা ভরার চেষ্টা করে। ঠিক তখনই একটা প্রচণ্ড আলো ছিটকে ওঠে বোতল থেকে। ঘর ভরে যায় সোনালি ঝলকে, আর সেই আলোর ভেতর থেকে বেরিয়ে আসে জারিন। তার চোখে নীল আগুনের মতো দ্যুতি, চুল উড়ছে বাতাসে। সে গর্জে ওঠে, কে স্পর্শ করল আমার আশ্রয়? বকুল মিয়া কাঁপতে কাঁপতে বলে, আমি আমি শুধু দেখতে চেয়েছিলাম তোমাকে। জারিনের কণ্ঠ গভীর হয়, তুমি চাওনি আমাকে দেখতে, তুমি চেয়েছিলে আমার শক্তি। লোভে অন্ধ মানুষ নিজের ধ্বংস নিজেই ডেকে আনে। রাফি ততক্ষণে ঘুম থেকে জেগে উঠে দরজায় এসে দাঁড়িয়েছে। সে অবিশ্বাসের চোখে দেখে বকুল মিয়ার শরীর ধীরে ধীরে জমে যাচ্ছে পাথরের মতো। চোখে ভয়, ঠোঁটে অনুতাপ, আর শরীর জমাট। এক মুহূর্তেই নীরব হয়ে যায় পুরো ঘর। বকুল মিয়া দাঁড়িয়ে থাকে নিথর, একটা পাথরের মূর্তি হয়ে। রাফি হাঁফাতে হাঁপাতে বলে, তুমি তুমি কি করলে জারিন? জারিনের চোখে তখনও আগুন জ্বলছে, কিন্তু তার গলায় কষ্টের ছোঁয়া। আমি শাস্তি দিয়েছি পাপকে, কিন্তু প্রতিবার এমন করতে আমারও রক্ত ছড়ে যায়। বাইরে হালকা বৃষ্টি শুরু হয়। রাফির মনে হয় এই বৃষ্টি যেন কান্না নাকি মুক্তি, সে বুঝতে পারে না।
দিন কয়েক কেটে গেছে। পাঁচগাঁও আবার আগের মতোই শান্ত। নদীর জলে আলো ঝলমল করছে, মাঠে ফসল দুলছে, আর বাতাসে ভেসে বেড়াচ্ছে কাঁঠালের গন্ধ। রাফি এখন আর আগের মতো কথা কম বলে না, সে বেশি হাসে। দাদির সঙ্গে গল্প করে, প্রতিবেশীর কাজে সাহায্য করে। কিন্তু কেউ জানে না তার উঠোনের পেছনে পুঁতে রাখা আছে এক সোনার বোতল। একটা বোতল যা হয়তো এখনও নরম আলো ছড়ায় মাটির নিচে। রাফি প্রতিদিন ভোরে মাঠে বেরোনোর আগে থেমে যায় সেই জায়গাটার সামনে। মনে মনে বলে, তুমি যেখানে আছো জারিন, ধন্যবাদ। আমি শিখেছি সত্যিকারের জাদু মানুষ নিজের ভেতরেই লুকিয়ে রাখে। তার ঘাম ঝরে মাটিতে, আর সেই মাটি থেকে জন্ম নেয় জীবন। কোনো জিন, কোনো মন্ত্র নয়, শুধু একজন মানুষের সৎ মন, পরিশ্রম আর বিশ্বাস। বকুল মিয়ার পাথর হয়ে যাওয়া শরীরটাও এখন গ্রামের পুকুরের ধারে পড়ে আছে। মানুষ বলে ওটা ন্যায়ের চিহ্ন। রাফি কেবল চুপ করে বলে, ওটা শিক্ষা, লোভের শিক্ষা। রাতে আকাশের দিকে তাকালে রাফি মাঝে মাঝে মনে করে কোনো নীলচে তারা একটু বেশি ঝলমল করছে। তখন তার মনে পড়ে যায় জারিনের কথা, মানুষের ভালোবাসাই সবচেয়ে বড় জাদু। বাতাসে কেমন এক মৃদু গন্ধ ভেসে আসে, যেন কেউ হাসছে দূরে আকাশের ওপারে। রাফি চোখ বন্ধ করে শান্তভাবে বলে, জাদু নয়, মানুষের মনই আসল আশ্চর্য।
লোভ মানুষকে ধ্বংস করে, কিন্তু সৎ পরিশ্রম আর ভালো মন জীবনকে আশীর্বাদে ভরে তোলে। জিন বা জাদু নয়, মানুষের হৃদয়ের সত্যই হল প্রকৃত শক্তি। একটা নীরবতা ছড়িয়ে পড়ে চারপাশে, যেন গল্প শেষ নয়, বরং এখনই শুরু হচ্ছে এক সত্যিকারের জীবনের গল্প।